আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে যাচ্ছি একদম জনপ্রিয় একটা কালেকশন, ভেলভেট কালেকশন। এই কালেকশন দিয়ে সামনে শীতকে কেন্দ্র করে এই ভিডিওটা আমরা ছাড়তেছি, কারণ এটা দিয়ে আপনার শাল, জামা, পায়জামা থেকে শুরু করে গোল জামা, যে কোনো ড্রেস আপ, মানে শীতের জন্য যে কোনো ড্রেস আপ, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য এগুলো কালেকশন নিতে পারবেন। তো প্রত্যেকটা কালেকশনে আমাদের এখানে প্রায় 17টা কালার হবে, সেম কালেকশনে 17টা কালার হবে। এটা হলো নেভি ব্লু কালার, আমি একটা একটা করে কালার বলে দেবো। হ্যাঁ, এটা হলো নেভি ব্লু, এটা হলো আপনার ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার, মানে অনেকে আকাশি কালারও বলে, তো যার মুখে যেটা আসে। এটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, থান থান আছে, আমরা শুধু জাস্ট ভিডিওর জন্য এগুলো অল্প অল্প করে নিয়ে ভিডিও দিচ্ছি। সি গ্রিন কালার, এই যে আমাদের কাছে আছে অ্যাশ কালার। মানে আজকের ভিডিওতে সব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার থাকতেছে, যার যেটা লাগবে। আর দামটাও যার যেটুক লাগবে এখান থেকে যা শুধু অর্ডার করুন আর নিয়ে নিন, ঠিক আছে। এগুলো আমাদের কাছে বড় বড় থানও আছে, সমস্যা নেই। এই যেটা হলো জাম কালার, এটা হলো জাম বেগুনি কালার, ঠিক আছে। আর এটা হলো ডিপ বেগুনি কালার। দেখেন আপনারা এখান থেকে স্ক্রিনশট দিবেন আর এখান থেকে অর্ডার করবেন, ঠিক আছে। যার যেটা লাগবে। এটা হলো ব্লু কালার, যেটা হলো সবুজ কালার, এটা গোল্ডেন কালার। এগুলো সব 3.5 হাত বহর। এই যে 3.5 হাত বহর, এটা হলো সাদা কালার, এই যেটা হলো কফি কালার। এই যে দেখেন, অনেকে বলবেন ভাইয়া মা মেলারা কেমন করে বুঝবে, এই যে দেখেন ফুল 3.5 হাত বহর, মানে আমার থেকেও বহর বেশি, এক পুরুষের থেকেও বহর বেশি, ফুল 3.5 হাত বহর, 65 ইঞ্চি পানা। তো এগুলো দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ করতে সক্ষম হবেন। অনেকে আছে অনেক কাজের জন্য নেন, কেউ কুসুম কাভার করেন, কেউ বালিশ কাভার করেন, কেউ জামা বানান, কেউ শাল বানায়, হ্যাঁ, আবার কেউ বাচ্চাদের গোল জামা বানায়, পায়জামা বানায়, যার যেটা ইচ্ছা এখান থেকে নিয়ে আপনি করতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটা ইয়েলো কালার, এই যে এটা হলো আপনার হলো মেরুন কালার। তো আমরা এখানে 17টা কালার দেখাইছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।